প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা অনেকেই আমাকে নাউনের ডেমো দেওয়ার জন্য বলেছিলে, তো আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নাউনের পরে ডেমো দেব। তোমরা যারা প্রাথমিকের ইন্টারভিউ দিতে চাও, তোমাদের যে যে টপিক মনে হতে পারে একটু করে দিলে ভালো হয়, আমাকে জানাবে কমেন্ট বক্সে, আমি করে দেবো এবং চেষ্টা করব যাতে তোমাদেরকে সহযোগিতা করার, যাতে তোমরা ইন্টারভিউতে একটা ভালো ডেমো দিতে পারো। একটা জিনিস কি যে ডেমো ইন্টারভিউয়ের ক্ষেত্রে একটা ভাইটাল পার্ট। ডেমো ভালো হলে ইন্টারভিউর নাম্বার, ইন্টারভিউ তোমার অটোমেটিক ভালো হবে, কনফিডেন্স বুস্ট হবে, সব কিছুই তুমি ভালো করে আসতে পারবে। যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে Noun. এইগুলো আমি লিখে রেখেছি, এগুলো লিখছি না, এগুলো পরীক্ষার হলে গতবারও লিখতে দেয়নি, ন হাজার পাঁচশো যে প্যানেল হয়েছিল। তুমি চেষ্টা করবে লিখতে যাবে, যদি দেয় ভালো, নাহলে লিখবে না। মূলত বলেছিল মেন টপিকে ঢোকো, সময়টা বড্ড অল্প যেহেতু। তো যাই হোক, এগুলো তুমি লিখো নি, এগুলো আমি আর লিখবো না। আমি মূল যে টপিকটা সেটা আলোচনা করব, কিভাবে তুমি বাচ্চাদের সামনে নাউনটাকে উপস্থাপন করবে। আমি চেষ্টা করব, জানি না কতটা তোমাদের উপকার হবে বা উপকৃত হবে তুমি। তো আমি বাইরে থেকে আসি, এসে আমি লিখছি। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। আমি আমিও ভীষণ ভালো আছি। আচ্ছা, তোমরা আমাকে বলো তো, আজকে আমি তোমাদের প্রত্যেকের নাম জানতে চাইব। কারা কারা আমাকে নাম বলতে চাও? কি নাম বলছো? রাহুল। আচ্ছা বেশ, রাহুল। বলো আর কি নাম বলতে চাও? রিয়া। আচ্ছা বেশ, রিয়া। বলো বলো কি নাম? তাপস। আচ্ছা বেশ, তাপস। আচ্ছা বলো তো, তোমরা এই জায়গায় আর কি কি জিনিস দেখতে পাচ্ছ? টেবিল। আচ্ছা বেশ, টেবিল। আচ্ছা আর কি দেখতে পাচ্ছ? বলো বলো বলো। চেয়ার। বাহ, চেয়ার চেয়ার, বেশ। আচ্ছা বলো তো, তোমরা যখন আসছিলে এখানে পড়তে, তখন তোমরা রাস্তা দিয়ে আসার সময় কি কি জিনিস দেখতে পেয়েছো? গাছ। গাছ ইংরেজি কি? ট্রি। বাহ, ট্রি। আচ্ছা বলো তো, এই যে আমরা নামগুলো জানছি, এই যে Rahul, Riya, Tapas, table, chair, tree, এদেরকে একটা নাম আছে না? এই নাম ধরেই তো ডাকছি। আচ্ছা বলো তো রিয়া, তুমি একটু উঠে দাঁড়াও তো, বললে কি সবাই উঠে দাঁড়াবে? না তো। Very good. আচ্ছা বলো তো, এই যে রাহুল, এদিকে একটু এসো তো, তো সব চলে আসবে না রাহুল চলে আসবে? ভেরি গুড, রাহুল আসবে। তাহলে আমাদের প্রত্যেকেরই একটা নাম আছে, যার দ্বারা আমরা আমরা পরিচিতি পাই, তাই না? এই নামগুলোকেই একটা নাম দেওয়া হয়েছে একই সূত্রে বেঁধে রাখার জন্য, Noun. কি নাম দেওয়া হয়েছে?
Very good. আজকে আমরা জানবো কি নিয়ে বলো তো? এই যে Noun নিয়ে। আচ্ছা বলো তো, তোমাদের যেমন অনেক ভাই বোন আছে, এই নাউনেরও কিন্তু পাঁচটা ভাই বোন আছে, বুঝতে পেরেছো? তাহলে নামগুলো জেনে ফেলি। বেশ, তাহলে প্রথম জনের নাম হচ্ছে প্রপার Noun। কি নাম বললাম? Proper Noun. দ্বিতীয় জনের নাম কি তাহলে? দ্বিতীয় জনের নাম হচ্ছে কমন Noun। Common Noun. এরপর আমরা যার নাম জানবো তার নাম হচ্ছে ম্যাটেরিয়াল Noun। কি বললাম? Material noun. Material noun. এবার আমরা জানবো চারজন, চার নম্বর জনের নাম, তার নাম হচ্ছে কালেকটিভ Noun। Collective Noun. আর লাস্ট যার কথা জানবো তার নাম হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun। কি বললাম? Abstract noun. Very good, abstract noun. এবার এই যে নাউনগুলো আমরা জানলাম, এই যে নাউনগুলো আমরা জানলাম, proper noun, common noun, material noun, collective material noun, collective noun, abstract noun, এই যে পাঁচ ভাই বোন, এদের সম্পর্কে তো জানতে হবে তো নাকি? বেশ, এই পাঁচ ভাইয়ের ভেতর থেকে সবার প্রথমে যার সম্পর্কে জানতে হবে সে হচ্ছে সব থেকে বড়। তার জন্য এই প্রপার নাউনকে আমরা সবসময় বড় হাতের লেটার দিয়ে লিখব। কি দিয়ে লিখব? বড় হাতের লেটার। আর এই পাঁচ প্রকার নাউনের ভেতর থেকে এই যে প্রপার Noun, তাকে বলবো যে সবসময় কোনো কিছুকে নির্দিষ্ট করে বলবে। যেমন আমি যদি বলি রিয়া হাত তোলো, সবাই তো হাত তুলবে না, শুধু রিয়া হাত তুলবে। ঠিক তেমনই, আচ্ছা রাহুল একটু জল নিয়ে এসো তো, রাহুল শুধু জল নিয়ে আসবে, সবাইকে নিয়ে আসবে না না। তাহলে আমরা জানলাম এই প্রপার Noun নির্দিষ্ট করে নির্দিষ্ট করে করে বোঝাবে, সেটা ব্যক্তি হোক, বস্তু হোক বা কোনো একটা জায়গার নাম হোক, ঠিক আছে? তাহলে আমি প্রপার Noun সম্পর্কে জানলাম। কি জানলাম? নির্দিষ্ট নাম বোঝাবে, যেমন রাহুল, রিয়া, তাই না? এবার হচ্ছে কমন Noun। কমন Noun কাকে বলে বলো তো? কমন Noun হচ্ছে নির্দিষ্ট করে বোঝাবে না, কিন্তু নির্দিষ্ট করে না বুঝিয়ে সবাইকে বোঝাবে। যেমন আমি যদি বলি রাহুল না বলে বয়, তাহলে সমস্ত বয়দের বোঝাচ্ছে। আমি যদি বলি রিয়া না বলে গার্ল, সমস্ত গার্লদের বোঝাচ্ছে। তাহলে এগুলোকে কি বলবো বলো তো? কমন Noun। কি বলবো? Common noun.
এবার আমরা জানবো ম্যাটেরিয়াল Noun। ম্যাটেরিয়াল মানে কি? পদার্থ বোঝাবে যেগুলো। এবার বলো তো পদার্থের নাম, কয়েকটা পদার্থের নাম বলতে পারবে কেউ? হ্যাঁ, গোল্ড, ভেরি গুড, গোল্ড। আর কি হতে পারে? ওয়াটার। হ্যাঁ, ওয়াটারও হবে, ওয়াটার তো একটা যৌগ, তাই না? ওয়াটার, ওয়াটার, ভেরি গুড। এই তো, এই তো। আচ্ছা, এবার আসো আমরা কালেকটিভ নাউনে। কালেকটিভ মানে কি বলতো? কালেকটিভ ভাবে বোঝাবে, কালেকটিভলি ভাবে বোঝাবে, সমষ্টি বোঝাবে, যেখানে সবাই একসঙ্গে থাকবে। তাহলে কি হতে পারে বলতো? ওই যে মাঝে মধ্যে আমরা আকাশ দিয়ে দেখি পাখির ঝাঁক উড়ে যাচ্ছে, একে কি বলবো বলতো? এক ঝাঁক পাখি। ইংরেজিতে কি বলবো বলতো? A flock of of birds, তাই না? এই ফ্লকটা হচ্ছে কালেকটিভ Noun, সমষ্টি বোঝাচ্ছে। আচ্ছা, যখন বিয়ে বাড়িতে বাজনা বাজে, ওই যে বাদক দল যায় প্যাঁ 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 করে, তাহলে ওখানে কি একজন থাকে না অনেকজন থাকে? অনেকেই থাকে। তাহলে এদেরকে আমরা কি বলবো বলতো? Band, a band of musicians. Band তাহলে কি বলেছে বলে? একটা দল না? এটা হচ্ছে কালেকটিভ Noun, বুঝতে পেরেছো? Very good. এবার আসবো অ্যাবস্ট্রাক্ট Noun, যাকে আমরা দেখতেই পাই না, ছুতেও পারি না, গুনতেও পারি না। কি জিনিস আছে বলো তো? ঠিক, সততা। সততা ইংরেজি কি? অনেস্টি, তাই না? আর কি হতে পারে? দয়া। দয়া, দয়া দেখা যায়? দয়া ছোঁয়া যায়? একটু বেশি করে দয়া ছুঁয়ে নিলাম, পারবো না? তাহলে কি হবে? কাইন্ডনেস। তাহলে এদেরকে আমরা কি বলবো? Abstract Noun. আমরা কিন্তু পাঁচ প্রকার Noun জেনে গেলাম। এবার একটা জিনিস জানবো, এই যে পাঁচ প্রকার Noun, তার মধ্যে থেকে কাউকে কাউকে আমরা গুনতে পারি। যেমন আমি দেখো রাহুলকে দেখে গুনতে পারবো, রিয়াকে গুনতে পারবো, বয় গুনতে পারবো, গার্ল গুনতে পারবো। তাহলে যাদেরকে গুনতে পারি তাদের কি বলে জানো? কাউন্টেবল। কি বলে? কাউন্টেবল। আচ্ছা, আর যাদেরকে গুনতে পারি না, কাদের গুনতে পারি না বলো? এই যে ওয়াটার গোনা যায়? আমাকে দশটা জল দাও তো গোনা যায়? যায় না তো। আচ্ছা, এই যে রাইস যদি বলি, রাইস, রাইস গোনা যায়? আমাকে পঞ্চাশটা ভাত দাও, যায়? যায় না তো। তাহলে এটা হচ্ছে নন কাউন্টেবল, নন কাউন্টেবল। বুঝতে পেরেছো? সবাই বুঝতে পেরেছো? বাহ, ভেরি গুড। তাহলে আজকে আমরা জানলাম Noun সম্পর্কে। ডেমো একটা গুরুত্বপূর্ণ পার্ট ইন্টারভিউ ক্র্যাক করার জন্য, কারণ ইন্টারভিউতে অন্য অন্য যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলোর উত্তর সবাই মোটামুটি একই রকম দেবে। তফাৎ তৈরি হবে তোমার ডেমো, ডেমনস্ট্রেশন এবং তুমি যে কথাগুলো বলছো, তোমার কথাগুলো বাচ্চাদেরকে কতটা ভালোবেসে তাদেরকে আপন করে তাদের শিশু সুলভ আচরণকে বুঝে তাদেরকে পাঠদান দিচ্ছ, এটাই দেখবে। আশা করি উপকৃত হবে। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।